মাশাল্লাহ, একটা আল্লাহ আল্লাহ লোক আইতেছে, মনে হয় ভালো কাস্টমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় ভারী, খুশি মনে দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি। ভাই, যত দান করবেন তত নেকি পাইবেন।
হ্যাঁ ভাই, আমি তো দান করি, কি লাগবে ভাই?
বেশি কিছু না ভাই, পঞ্চগড় মসজিদ থেকে আসছি, মসজিদের নির্মাণ কাজে একটু দান করেন।
ভাবছিলাম কি আর মোল্লায় কয় কি।
আপনি টাকা দিয়া মসজিদে যদি একটা ইট কিনা হয়, আর এই মসজিদ যতদিন থাকবো ততদিন পর্যন্ত সব পাইতেই থাকবেন, পাইতেই থাকবেন, পাইতেই থাকবেন। আলা চিন্তা করে দেন ভাই আপনি।
আরে ভাই ঠিক আছে ভাই, নেন।
এই যে ভাই, আপনি যে দশ টাকা দিলেন, এই দশের সত্তর দিয়া পূরণ দেন। আর যদি আপনি পঞ্চাশ টাকা দেন, তাইলে আপনি হিসাব করে দেন সব কই যাবো গা।
সকালের বনিটাই দানে গেল।
এইবার পঞ্চাশ রে সত্তর দিয়া গুণ দিয়া হিসাব করতে থাকেন কত হয়।
আসসালামু আলাইকুম ভাই। ভাই একটু কথা বলা যাবে?
বলো ভাই।
ভাই আমার বাবা তো অনেক অসুস্থ ভাই, আমি লোকটাও অনেক অসহায়, ঢাকা মেডিকেল ভর্তি ভাই। আমার কাছে অনেকগুলো টাকা ছিল ভাই, মেডিকেল যাইতাছিলাম ভাই, বুঝছেন কি হইছে, আমার টাকাটা পকেট মার হয়ে গেছে, এখন আমি যাইতে পারতাছি না ভাই। আমার যদি কিছু দিতেন অনেক উপকৃত হইতাম
ঠিক আছে নাও ভাই।
ভাই। অনেক ধন্যবাদ ভাই, এই টাকাটা দিয়ে আমি গাড়ি ভাড়া দিব ভাই।
ঠিক আছে যাও যাও।
ঠিক আছে ভাই, যাই ভাই, আসসালামু আলাইকুম।
ফকির রে সব টাকা দিয়ে দিতে হইব। আজকে সকাল সকাল মোল্লাইয়া মুডটাই খারাপ করে দিল। সরি, আজকে যে ঘুম থেকে উঠা কার মুখটা দেখলাম।
এই দোকানদার কই?
কি হয়েছে ভাই?
এদিকে আয়েন।
আরে ভাই ব্রাদার, হ্যাঁ কি হয়েছে ভাইয়া, কি লাগবো তুমগো?
কি হয়েছে জানেন না? সামনে যে ষোলোই ডিসেম্বর কিছু দেওয়ার লাগবো না?
দিব তো, তাহলে হাফ কেজি চাল আর হাফ কেজি ডাল নিয়ে যাও।
এখনো কি এই দিন আছে চাইল টাইলের দিন?
আরে আছে আছে, নিয়ে যাও, ব্যবসার অবস্থা ভালো না রে ভাই।
দোকান প্রতি বাজেট হচ্ছে এক হাজার টাকা, আপনি এক হাজার টাকা দিন।
না না না,
ভাই শুনেন একটা কথা কই, হের দোকানটা বড়, এর একটা বাজেট ধরাই দিই। ওকে, ওই আপনি মাইক দিবেন।
ব্যবসা ট্যাবসা খারাপ, ব্যবসা ট্যাবসা খারাপ, এখন এক হাজার টাকা দেওয়া যাবে না। ডাল আর ভালো চালটা দেই।
চাইল টাইল আমরা নিব না ভাই, মাইকই দিবেন।
ভাই চাল ডাল রাখেন, আপনি এলাকার বড় ভাই, আপনি বড় ব্যবসা করেন। ছোট ভাই একটা মাইক দাবি করছে, একটা মাইক দিবেন, কথা শেষ। জায়গা ভাই, ভালো থাকবেন।
ওর দোকানদারের গোষ্ঠী গেলে দোকানদারি আর করবো না, কাস্টমারের থেকে শালার ফকির মুকির বেশি। আজকে আর দোকানদারি করবো না, শেষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি করো?
আমার ভাই বাইরে থাকে তো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই হ্যাঁ বিদেশ থাইছে তো ছোট ভাই, আপনার বাগান বাড়িটা ঘুরে মুড়ে দেখাইতেছে আর কি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে দেখাও।
হ্যাঁ কি করে রে ভাই?
হ্যাঁ সৌদি থাকে, প্রতি মাসে দুইবার যায় তিনবার। হ্যাঁ ভালো ব্যবসা আছে, এই বাগান বাগান যা দেখতে হয় সব হ্যাঁ, বাগান বাড়ি যা আছে সবই পুরোটা হ্যাঁ।
এই বাগান বাড়ি সব হ্যাঁ।
হ্যাঁ।
এই লো এটা ধর।
কি হলো ভাই? টাকা উঠেছি বিশ হাজার, ষোলো ডিসেম্বর খরচ হইলো দশ হাজার টাকা, আর দশ হাজার হইলো আমাকে দুজনের, পাঁচ হাজার পাঁচ হাজার করে হইব। সমানই তো কাজ করলাম।
এই বেটা কথা বাড়াইস না, যেটা দিচ্ছি সেটা চুপচাপ রেখে দে।
না ভাই এই টাকা মানি না, এই টাকা আমার লাগবো না। আবার খালি ডাক দিবেন না ভাই।
মামা ভালোই করছিস আজকে খাওয়ায়, নাহলে তোর আজকে ইজ্জত থাকতো না।
হ কেমনে যে খাওয়াইছি এটা আমার টাকা খেলে আমিই জানি, বেশি কথা কয়ে লাভ নেই, চল।
মসজিদের নির্মাণ কাজের লেগা মসজিদের নির্মাণ কাজের লেগা একটু সহযোগিতা করেন।
ভাই মসজিদ কোন জায়গায়?
এটা ভাই পঞ্চগড়ে।
এইটা কই?
বাটারা ভাই।
আমি আঙ্গ এলাকা থেকে আপনাকে এলাকায় মসজিদ দান করবো?
মসজিদ তো ভাই সব জায়গার মসজিদ তো ভাই একই।
আপনাকে মসজিদের ইমাম সাহেব বা সভাপতির কল দেন।
ওনাদের এখন কল দিব ভাই, হেরা এখন আছে ভাই পঞ্চগড় ভাই।
না ভাই এই জায়গাতে আমি ঝামেলা মনে হইতেছে।
কি ঝামেলা মনে হইতাছে ভাই? মসজিদের নির্মাণ কাজে সহযোগিতা করবেন।
আচ্ছা দিমু তো, দিমু তো। আপনার সভাপতির কল দেন, আপনার মসজিদের সভাপতির কল দেন, কল দিয়ে জাস্টিফাই হয়ে পরে আপনার দিতেছি।
এইবার ধরাটা মনে হয় খাইয়া গেলাম।
সভাপতির কল দিবেন কি দিবেন না? ওই ওরা চেক করতে ওর লগে কি আছে কি আছে, ভালো মতো চেক দিতে দেন।
ভাই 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 নাই কিছু নাই ভাই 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 আর কিছু
এই কিসের এনে কি হইছে?
কি হইছে? হ্যাঁ কি হইছে?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ওর কাছে আমার বাঁচায় দেন ভাই, প্লিজ ভাই ভাই
ভাই হ্যাঁ চিটার, হ্যাঁ পঞ্চগড়ের মসজিদে টাকা উঠাইতে হ্যাঁ বাটারায়।
এই আজকে সকালে না আপনি আমার দোকান থেকে পঞ্চাশ টাকা নিয়ে আইছেন, তার মানে আপনি ফ্রড।
ভাই ভাই আর করুন না ভাই ভাই
দাঁড়া তোর নাটক আমি বাটারাবাসী গ্রুপে তোর মুখোশ খুললা দিতাছি।
সাহায্য সহযোগিতার নামে আমাদের দেশে এই ধরনের প্রতারণা অহরহ হচ্ছে, আর এদের কারণেই বঞ্চিত হচ্ছে সত্যিকারের অসহায় যারা।
পোস্ট দেয়া শেষ, এইবার ওর একটু দিয়া লই।
তাই যে কোনো সহায়তায় বা সহযোগিতায় আপনি অবশ্যই জাস্টিফাই করে নেবেন।
করুন না ভাই ভাই বাঁচান ভাই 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 না না না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।